জঙ্গলের ভেতর ঢুকে যাও, ঢুকে যাও, আমাদের জঙ্গল। মানুষ না থাকলে এখানে ঘাস উঠে, ঘাসগুলো কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে।
মা ছুরি দেখো,
পরিচর্যা না থাকলে এরকম হয়ে যায়। হিয়াকে একটু ছুরি দাও, হিয়াও কাটবে না, কাটুক, কাটবে না, দাও দাও না একটু।
ছুরি হাত কেটে যাবে না? না, আমি নেবো না,
তুমি অনেকক্ষণ কেটেছো বাবা, ওকে একটু দাও না, ও খাবার খেয়ে এসেছে হাত ধরে।
আমার ভয় লাগছে হাত কেটে যাবে।
না যাবে না, যাবে না, ও অনেক স্মার্ট, সত্যি বলছি, ওকে বিশ্বাস করো, ও অনেক কিছু পারে।
সত্যি তোমাদের আগে ওপর থেকে ধরে এখানে কাটতে হবে,
এই দেখো, এই প্রথম উপর দিয়ে ধরো, এটা ধরো, তুমি ধরো বাবা, এটা ধরো, এইদিকে কাটো, আরো নিচে, হ্যাঁ কাটো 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 কাটো
এদিক দিয়ে না,
কাটো কাটো, উল্টা দিকে, উল্টা ওইদিকে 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 কাটে, এ পাশে, এ পাশে কাটে, এ পাশে, এ পাশ দিয়ে কাটে। যদি একটু দেখিয়ে দাও তো শোনা, কোন দিকে কাটে ও বুঝতে পারছে না।
এদিকে কাটে, এদিকে সোজা দিকে কাটে না, এটা ধারালো অংশ।
এটা হচ্ছে ধারালো অংশ, একটু বুঝিয়ে দাও তো।
প্রথমে ধরবে, তারপর শক্ত করে ধরে এটি কাটবে, বুঝছো? আরে গাছটা ঝুঁকে আছে, এটা বাঁশ গাছ না,
না, এটা পাট শাক বাবা, এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে নারীর শাক।
এগুলা দিয়ে পাট বানায় নারীর শাক, আমি ওই যে পাইতে শাক কই পেয়েছি, হাত কেটে নাই।
হুম, পাখা কাটবে না, কাটবে না, তুমি করো করো করো, এটা অনেক মজা হবে।
চেষ্টা চালিয়ে যাও।
তোমরা দুই বোনে মিলে করলে কত মজা হবে। যদি তুমি দেখা, হচ্ছে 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 হচ্ছে, আর একটু চাপ দাও, চাপ দাও, চাপ দাও, চাপ দাও,
হচ্ছে হচ্ছে, কাটো কাটো কাটো। ঘিরে দুইটা গাছ একসাথে কেটে ফেলবে। পারছি নাই,
পারবে পারবে, শক্ত করে ধরো। প্রথমে টান দিয়ে ধরতে হবে, টান দিয়ে, জয়তো একটু টান দিয়ে ধরার কথা বলো, মাথায় এটা আসছে না।
ওপরেতে শক্ত করে ধরতে হবে। এই দেখো, আমি জাস্ট দেখাই, শক্ত করে ধরবে, মনোযোগ থাকো,
কাটতে পেরেছো বাবাই? কাটতে পেরেছো?
চেষ্টা করছে,
চেষ্টা করছো, পারবে তুমি, অনেক মজা পাবে।
একটা পাতা কেটেছে।
ওগুলো কাটিও না, উপর দিয়ে, উপরের এই উপরের অংশটা কাটবে।
হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
এই ইয়েস ইয়েস, পেরেছে পেরেছে পেরেছে, হিয়া পেরেছে। এটা না, এটা আর কাটিও না, একটা গাছের একটা উপরের অংশ কাটবে, এটা কাটবে, আর অন্য গাছে এটা কাটবে না।
শুধু উপরের অংশ কাটবে,
এখন এই গাছেরটা কাটো।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও, আমি ওই দিকে আসতে হবে, ওই দিকে।
কোন দিকে? এখানে আসো, এদিকে এসে কাটো,
আর আমি কাটতে পারবো।
এদিকে এসে কাটো। এই তো, এই তো অনেক উঁচু উঁচু গাছ আছে, কাটো কাটো, ভয় পায় না, ভয় পায় না, ভয়কে জয় করো, গ্রামে এসে ভয় পেলে লাভ নাই।
বাবু যে এটা একটা অ্যাডভেঞ্চার।
হ্যাঁ, এটা একটা অ্যাডভেঞ্চার।
আমি ভয় পাচ্ছি না, এই গাছের জন্য হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডভেঞ্চার, এটা অ্যাডভেঞ্চার।
অ্যাডভেঞ্চারে মানুষের পাঁচতলা থেকে লাফ দে, এটা পাহাড় থেকে লাফ দে।
না বাবা, পাঁচতলা থেকে লাফ দিয়ে অ্যাডভেঞ্চার করতে হবে না মামা।
না, এগুলো মুভি অ্যাডভেঞ্চার বলে, তাই না মা? মুভিতে ফ্ল্যাশ অ্যাডভেঞ্চার গুলো বলে।
হ্যাঁ, ওগুলো করতে হবে। হ্যাঁ পারবে পারবে, ধরো তুমি, ধরো, এ ধরো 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 ধরো,
মনে রাখবে যে তোমার প্যারেন্টস তোমার সাথে আছে।
শক্ত করে ধরো, শক্ত করে ধরো, পারবে। ইয়েস, দাও আমাকে দাও, এটা পারবে, এটা ধরো উপর দিয়ে এভাবে এক হাত দিয়ে এটা ধরবা শক্ত করে, তারপর এখানে ধরে মারবা। ইয়েস।
মা দাও কাজগুলো আমাকে দাও।